ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নতুন পালক, এক এক করে সমস্ত পরিষেবা পেতে চলেছে ধূপগুড়িবাসী। এবার মহকুমা হাসপাতালে নিয়োগ করা হলো বারো জন বিশেষজ্ঞ চিকিৎসককে। বুধবার স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে নতুন বারো জন চিকিৎসককে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে কাজে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। কয়েকদিন আগে join and deputy nursing super সহ পঁয়ত্রিশ জন নার্স মহকুমা হাসপাতালে কাজে যোগদান করেন। এবার নতুন করে বারো জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হলো হাসপাতালে। তিনজন স্ত্রী রোগ বিশেষজ্ঞ, শিশু রোগ বিশেষজ্ঞ তিনজন, অ্যানেথেসিস্ট দুইজন, ইএনটি সার্জন একজন সহ বারো জন সুপার স্পেশালিস্ট চিকিৎসক কাজে যোগ দিবেন। মহকুমা হাসপাতালে বারো জন নতুন চিকিৎসক নিয়োগ হতেই খুশির হাওয়া দেখা দিয়েছে মহকুমা জুড়ে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, নতুন বারো জন চিকিৎসককে কাজে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে। দ্রুত দায়িত্ব গ্রহণ করবেন নতুন চিকিৎসকরা। উল্লেখ্য, ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করার পর ধাপে ধাপে মহকুমার কাঠামো গড়ে উঠেছে। ইতিমধ্যেই মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক নিয়োগ হয়েছে। পাশাপাশি আদালত গড়ে তোলার তোড়জোড় শুরু হয়েছে জোর কদমে। এদিকে মহকুমা হাসপাতালের কাঠামো গড়ে তোলার কাজ খুব দ্রুত শুরু হবে বলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।